Good morning everyone, Mun's ওয়ার্ল্ডের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সকলে কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে রান্নাঘরে এসে যেটা করি, চা। পাশে চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি দুধ ফোটাতে বসিয়েছি। দুধ কেন ফোটাচ্ছি বলো তো? কারণ এখন বানাবো পায়েস। পায়েস শুনে কি মনে হচ্ছে, বাড়িতে কি কারুর জন্মদিন? না না, একদমই না, আজকে বাড়িতে কারুর জন্মদিন নেই। এই সুন্দর শীতের আমেজ শুরু হয়ে গেছে, আর শীতের আমেজ মানেই পিকনিক আর ঘুরতে যাওয়া। আর সেই রকমই আজকের একটা প্ল্যান আছে। আজকে পুলটুর স্কুলে যে আমার ফ্রেন্ডস গ্রুপটা আছে, তাদের সাথে ছোট্ট করে একটা পিকনিক আছে। তো সেখানেই এক একজন এক একটা আইটেম বানিয়ে নিয়ে যাব। এখন আমি পায়েস করতে বসিয়ে দিয়েছি, চালটা সেদ্ধ হবে, ততক্ষণে আমরা চা বিস্কুট খেয়ে নিব। তাই সেখানেই আজকে ঠিক হয়েছে এক একজন এক একটা আইটেম বানাবে। একজন লুচি বানাবে, একজন আলুর দম বানাবে, আর আমি পায়েস বানিয়ে নিয়ে যাব, আর একজন মিষ্টি কিনে নিয়ে যাবে। এই রকম করে ছোট্ট করে একটা আনন্দের মুহূর্ত কিছুটা আমরা কাটাবো। তো পায়েস করতে বসিয়ে দিয়েছি, চালটা সেদ্ধ হোক আর আমরা গিয়ে চাটা খেয়ে নিই। এই দেখো চাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাতে মিষ্টিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিতে দিচ্ছি বাতাসা আর মিছরি। এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। মিছরি আর বাতাসা দিলে বেশ টেস্ট ভালো হয়। যদি ঘরে মিছরি বাতাসা না থাকে তখন কিন্তু চিনি দিয়েই করে নিই, কিন্তু এখন যখন ছিল তাই মিছরি আর বাতাসাকে একটু আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি যাতে মেশাতে সুবিধা হয়। আর একটু ফ্লেভারের জন্য এলাচ দিয়ে দিয়েছি। রেডি আমার পায়েস। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আহা হা, গন্ধেই তো আমার খেতে ইচ্ছে করছে। সব কাজ কমপ্লিট করে আমি রেডি হয়ে গেছি। এখন পুটলুকে নিয়ে স্কুলে বেরানোর টাইমও হয়ে গেছে। চলো বেরিয়ে পড়ি। আর আজকে যে জায়গাটায় ঘুরতে যাচ্ছি চলো তোমাদেরকেও দেখাবো। আজকের ব্লগটা দারুণ হতে চলেছে, ইন্টারেস্টিং, তোমরা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি আমরা।
চুপচাপ শুয়ে পড়ে।
আজকে বেরাতে দেরি হয়ে গেল, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। এখন যদি টাইমের মধ্যে আমরা টোটো না পাই, কি জানি পুটলু এগারোটার মধ্যে স্কুলে আজকে ঢুকতে পারবে কিনা। যদিও পুটলু রোজই এগারোটার মধ্যে স্কুলে ঢোকে, একটা দিন যদি একটা পনেরো হয় তাতে কি আর হলো।
হ্যাঁ,
এই দেখো পুটলু ওর বাবার কোলে ঘাড়ে মাথা রেখে। পুটু শোনা একটু তাকাও, ছোট পুটু একটু তাকাও।
ও এখন স্কুলে যাওয়ার সময় চুপ করে শুয়ে থাকে। তাকাও ক্যামেরা।
এই যে ছোট বলো স্কুল যাচ্ছি, স্কুল যাচ্ছি, চলো বাই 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 বাই, ঢুকে যাও স্কুলে।
টাইমের মধ্যেই পুটলু স্কুলে ঢুকে গেল। আমি তো ভাবছিলাম বাড়ি থেকে সাড়ে দশটায় বেরালাম, বোধহয় যদি টোটো টাইম মতো না পাই ওর আজকে এগারোটা পনেরো হয়ে যাবে, কিন্তু না, পুটলু এগারোটার মধ্যেই স্কুলে ঢুকে গেছে। এখন আমি এখানে অপেক্ষা করছি আমার অন্যান্য বান্ধবীদের, ওরা চলে আসলেই আমরা সবাই মিলে যাব এখানকার ওই কাছাকাছি সেই ইকো পার্কটাতে। দুটো বান্ধবী চলে এসছে, আরেকজনের জন্য আমরা অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে একজন, এই যে একজন। আজকে আমরা টোটাল চারটা বান্ধবী মিলে এই ফিস্ট করছি, আরেকজনের অপেক্ষা।
আমি বললাম তো।
চলে এসেছি আমরা পার্কের কাছে। এই পার্কটা পুটলুর স্কুল থেকে খুব কাছাকাছি, পায়ে হাঁটার দূরত্ব। তাও আমরা টোটো করে এসেছি, টোটোতে বেশিক্ষণ লাগেনি, পাঁচ মিনিটের মতো লাগলো। এই দেখো, পার্কের নাম হলো ষষ্ঠী নারায়ণ ইকো পার্ক। এই পার্কের নামকরণ করা হয়েছে হাওড়ার দুই বিখ্যাত মানুষের নামে। একজন হলো কমিক্স শিল্পী নারায়ণ দেবনাথ, আর আরেকজন হলো পাণ্ডব গোয়েন্দার স্রষ্টা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের নাম অনুসারে ষষ্ঠী নারায়ণ ইকো পার্ক। এখন আমার দুই বান্ধবী টিকিট কেটে নিচ্ছে, আর এখানকার টিকিট হলো পাঁচ টাকা করে, এন্ট্রি ফি পাঁচ টাকা। আর এই পার্কটা দেখো কবে উদ্বোধন হয়েছে, এগারোই ডিসেম্বর। আজকে তো হলো চোদ্দই ডিসেম্বর, মাত্র তিন দিন আগেই এই পার্কটা উদ্বোধন হয়েছে। এখন আমরা আরেকটা বান্ধবীর ওয়েট করছি।
আমরা চলো এবার পার্কটা ঘুরে ঘুরে আমরা দেখি।
পার্কের মতো পরিবেশে আসলে অটোমেটিক মন ফুরফুরে হয়ে যায়, সেটা বাচ্চা হোক আর বড়। আমাদের বাড়ির কাছাকাছি কোনো পার্ক ছিল না বলে মনে বেশ একটু দুঃখ ছিল, এখন সেই দুঃখের অবসান ঘটলো। এইটা পার্ক, এই পার্কটা যে নতুন হয়েছে তা কিন্তু একদমই না, এটা আগে থেকে পার্ক ছিল, তবে মাঝখানে কিছু বছর বন্ধ হয়ে গিয়েছিল। আমার যে বছর বিয়ে হলো দু হাজার উনিশ সালে, তখন একবার আমি আমার শাশুড়ি মায়ের সাথে এখানে ঘুরতে এসেছিলাম। তারপরেই নাকি করোনা এইসব কারণে পার্কটা বন্ধ হয়ে গেছিল। এখন এটা আবার রিনোভেট করে রিওপেনিং হয়েছে, কি সুন্দর লাগছে। এখন আমরা ভাবলাম প্রথমে একটু খাওয়া দাওয়া করে নিই, যে যা খাবার এনেছি সবারই খিদে পেয়েছে, যেহেতু পিকনিক করব ভেবে কেউই বাড়ি থেকে আমরা টিফিন করে আসিনি যে এখানে খাওয়া দাওয়া করব। দেখো কত রকমের রাইডস করেছে, বাচ্চারা আসলে এত খুশি হবে। আমার ছোট্ট পুটলুকে তো আমি এখানে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর এই বান্ধবীদের সাথেও প্ল্যান হলো, আজকে ঠিক হলো যে আমরা একটু ঘুরে যাই, দেখে যাই কেমন কি হয়েছে এখানে, এরপরে একদিন বাচ্চাদেরকেও আমরা নিয়ে আসবো। এই দেখো একদম পার্কের সংলগ্ন আছে কি সুন্দর একটা বড় দেখে ঝিল, কি দারুণ লাগছে দেখতে, একদম পার্কের সংলগ্ন। এই ঝিলে যদি বোটিং করা যেত তবে খুব ভালো হতো, কিন্তু বোটিং এর ব্যবস্থা নেই। তার কারণ সম্ভবত এই ঝিলটা খুব গভীর। দেখতেই পাচ্ছ কি বড় ঝিল, এখানে বোটিং করাটা খুব রিস্ক হয়ে যাবে। এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, যে যা খাবার এনেছে নিজের পুটলি খুলে সব খাবার আমরা বার করছি এখন। দেখো আমাদের আজকের মেনু।
ওয়াও, ওই জন্য তাহলে এই যে এত দেরি করলি এইটাতেই তুই।
ওয়াও, বেক রসগোল্লা, বা ভালো ভালো আইটেম, সবার মনকে খুশ করে দিয়েছিস।
এই আমি এমন কিছু দেরি করিনি।
ছবি তোল।
আজকে খুব দেরি করে এসেছে এই নি, ওনার অপেক্ষা করতে করতে, কিন্তু আসার পর ও যেটা এনেছে আমাদের জন্য বেক রসগোল্লা আর খুব সুন্দর সন্দেশ, এটাতেই আমার মন খুশি হয়ে গেল। এই যে আজকের আমাদের মেনু, লুচি লুচি বানিয়েছে আদ্রিতা, এই যে আলুর দম বানিয়েছে অর্পিতা, আর এই যে মিষ্টিগুলো এনেছে সৌমিকা।
লুচি আর আলুদম ফেভারিট।
পাড়ি পাড়িও
আর পায়েসটা বলে দে।
পায়েসটা তো জানে সবাই, পায়েসটা বানিয়েছে মুনমুন।
হ্যাঁ,
এই বিয়েতে করতে একটু ব্যাক ক্যামেরা।
কে ছিল জানি?
সুন্দর আয়োজন হয়েছে।
অর্পিতা,
দারুণ পিকনিকে দারুণ মেনু।
তোর বর গেছিল। কোনটা টিপবো রে? এই এইটা তো, এই ব্ল্যাকটা তো।
কি বলতো, গন্ধটা ভালোই বেরিয়েছে রে এসে অর্পিতা, হেভি গন্ধ বেরিয়েছে।
হুম, হেভি গন্ধ ছাড়ছে অর্পিতার হাতের খাবার।
হ্যাঁ করছি।
আজকে সব কটা আইটেম দারুণ টেস্টি হয়েছে, দারুণ। নিজেই পায়েস বানিয়ে নিজেই বলছি, এটা নিজের ঢাক নিজে পেটানোর মতো, যে পায়েসটাও খুব টেস্টি হয়েছে। নিজে পায়েস খেয়ে ভাবছি এটা আমি বানিয়েছি, এত টেস্টি লাগছে খেতে, এত সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া শেষে এখন আমরা ডিজার্ট খাচ্ছি। এই হলো বেকড রসগোল্লা। আজকে যা আনন্দ হচ্ছে, কি সুন্দর করে এই মুহূর্তগুলো কাটছে। এখানে এসে তো দারুণ মজা হচ্ছে। আজকে আমার এখানে দ্বিতীয় দিন আসা, বান্ধবীদের সাথে এসে সেই মজা করছি আমরা এখানে। বেশ কত রিল বানানো হয়ে গেল, ছবি তোলা হয়ে গেল, একটু পরেই আমরা বেরিয়ে পড়বো, সোজা চলে যাবো স্কুলে।
খুব মজা হলো
খুবই মজা হলো আজকে এখানে এসে।
এখানে।
হঠাৎ করে প্ল্যান করে এইরকম কিছু হলে সেটাতে আরো বেশি মজা হয়। কালকেই আমাদের ঠিক হলো হঠাৎ করে প্ল্যানটা করে।
আমাদের ঘোরা ঘুরি খাওয়া দাওয়া সবকিছুই হয়ে গেল। ওই দেখো সামনে একটা কি সুন্দর ময়ূর বানিয়েছে। এখন প্রায় সব জায়গাতেই মানে ফটো জোন করে রাখছে, এটাও একটা ফটো জোন। এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য কি সুন্দর একটা ময়ূর বানিয়েছে। আমরাও কতগুলো ফটোশুট করে নিলাম, এখানে রিলস বানিয়েছি, ছবি তুলেছি, দারুণ করে খুব আনন্দ করে আমরা আজকের এই দু ঘন্টা সময় কাটালাম।
আমাদের পার্কে ঘোরা হয়ে গেল, এখন আমরা ফিরছি, যাব স্কুলে। পুটলু পুটলুদেরকে স্কুল থেকে নিয়ে এবার সোজা চলে যাব বাড়ি টোটো করে। ওর স্কুল থেকে পার্কটা খুবই কাছাকাছি, খুবই কাছাকাছি, চাইলে পায়ে হেঁটেও যাওয়াই যাবে, পুরো পায়ে হাঁটার দূরত্ব, তাও আমরা টোটো করেই আসছি। এই মাত্র এসে ঢুকলাম বাড়িতে। এখন আমার ছোট্ট পুটলু নিচে ফ্রেশ হচ্ছে, ওকে গিয়ে এখন খাবার খাওয়াবো, খাবার খাইয়ে ওকে ঘুম পাড়াবো, নিয়ে আমিও একটু রেস্ট নিব। আজকের দিনটা এত সুন্দরভাবে কাটলো, এত মজা হলো, আনন্দ হলো। আর যে পার্কটায় আমরা গেছি সেটাই এই দু তিন দিন আগেই উদ্বোধন হয়েছে, মানে আগেও ওটা পার্ক ছিল, তবে এত সুন্দর করে ছিল না। ওটাকে আরো সুন্দর করার পর আবার নতুন করে যে নিউ ওপেনিং হয়েছে, রি ওপেনিং, সেটা রিসেন্টই হয়েছে। আজকে চোদ্দো তারিখ, এই এগারো তারিখেই হয়েছে ওটার উদ্বোধন। সেই কারণে আরো ভালো লাগলো গিয়ে। আবারও আরেকদিন যাব সবার সাথে, বাড়িতে মা, প্রান্তিক, পুটলুকে নিয়ে আরেকদিন আমরা যাব, সেদিন আবারও ভিডিও করবো ওই পার্কের। আজকে তো খুব সুন্দরভাবে কাটালাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। এখন আমিও ফ্রেশ হব, ফ্রেশ হয়ে পুটলুকে খাইয়ে ওর সাথে একটু শুয়ে পড়বো। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আজকের মতো।